মৃত্যুর সময় আমাকেই স্মরণ করিবে। গীতা কি বলছেন? স্থির প্রাণরূপ আত্মা অধিকার করিয়া অবস্থান করিতেছে। এই যে দেহ আমাদের, এই দেহকে অধিষ্ঠান করিয়া আত্মা থাকে। অন্তকালে আমাকেই স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করিয়া যান, তিনি আমারই ভাব প্রাপ্ত হন, ইহাতে সংশয় নাই। এবার আমরা এতদিন কি ভাবতাম? আমরা ভাবতাম যে আমাদের আগেকার দিনের নিয়ম তোমরা নিশ্চয়ই জানো যে সন্তান হলে ভগবানের নামে রাখতো, যাতে করে ভগবানের নাম করা হয়। কিন্তু ভগবানের নাম করে কারোর নাম রাম রাখলো, রাম রে তো প্রচুর পেদানো হয়, মা পেদাবে না বাচ্চাকে, বাবা পেদাবে তো, রামকে পেদাচ্ছে নামটাই কি বলো, লক্ষণ তোর নাম, মা পড়াশোনা করিস না কেন, মা লক্ষণটা মারতেছে। আর মৃত্যুর সময় আমি শ্রীকৃষ্ণ বা দুর্গা, কালী, শিব, রাম, তাকে আমি চিন্তা করে করে মরবো, তাহলে তাহলে আমার পূর্ণ হবে, আমি সেই ধামে চলে যাব। না, সহজ না। বলছে অন্তকালে আমাকেই স্মরণ করিতে করিতে যিনি দেহত্যাগ করেন। এবার এখানে কি ভগবান বলছেন, শ্রীকৃষ্ণ বলছেন, তাহলে আমরা কি ভাববো? শ্রীকৃষ্ণকে স্মরণ করিতে করিতে মরতে বলছেন। আমরা মরতে মরতে আসি, শ্রীকৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, গরু নিয়ে এসে আমার সামনে দাঁড়ায়, এরকম ব্যাপারটা না। দেহান্তকালে যিনি প্রকৃত রূপে ভগবত স্মরণ করিতে করিতে দেহত্যাগ করেন, তাহার আর জন্ম হয় না। তাহলে কৃষ্ণ, শিব, দুর্গা, কালী স্মরণ করলে আর জন্ম হবে না? যে কেউ স্মরণ করতেই পারে, বা ঠেলা কোথায় তুমি এখন মোটা স্মরণ করো, তিনি ভগবানকে প্রাপ্ত হইয়া থাকেন, ভগবানকে প্রাপ্ত হইয়া থাকেন। দেখেছো কথার মারপ্যাচ কি? ভগবান শ্রীকৃষ্ণ, হ্যাঁ, যেহেতু গীতা বলেছে ভগবান মানে প্রাণই ভগবান ঈশ্বর, প্রাণই ভগবান। এবং এই স্মরণ অর্থে একবার তদ্রূপ কল্পনা করা নহে এবং বিনা সাধনে প্রকৃত স্মরণ হইবারও নহে। প্রথম কথা হচ্ছে যে কল্পনা করে তুমি প্রাণকে কি কল্পনা করবা? আমাদের দেহে প্রাণ আছে, তুমি কি কল্পনা করতে? কল্পনা করে বোঝো তো প্রাণটা কি জিনিস, বুঝতে পারবে? দীপালি মুখ ছোট হয়ে গেছে, বোঝা যায় না, মুখ ছোট হয়ে লাভ নেই, কারণ ইহাকে কল্পনা করা নহে এবং বিনা সাধনে প্রকৃত স্মরণ হইবার নহে। বিনা সাধনে স্মরণ হইবার নহে মানে মানে সাধনা না করলে তো প্রাণকে জানাই যাবে না। তুমি স্মরণ কি করবে? ওই স্মরণ করতে গেলে শিব, পার্বতী, দুর্গা এই ধরনের কেউ এসে যাবে যারা মূর্তিতে আছে। প্রকৃত স্মরণের অবস্থায় জিহ্বা, চক্ষু, ওষ্ঠ, মন ও প্রাণ স্পন্দিত হয় না।
সে অবস্থায় মূলাধার হইতে সত্য গুণের স্থান পর্যন্ত প্রাণবায়ুর ক্রিয়া যোগ দ্বারা যেন ধনুকের মতন একটা টান থাকে। কোথা থেকে? মূলাধার হইতে একটা টান থাকে, প্রাণবায়ুর টান। যখন মানুষ মৃত্যু হয় তখন প্রাণ, যারা তোমরা যে অধিক প্রাণায়াম করছো, মূলাধার থেকে টান দিয়ে সমস্ত মূলাধার, স্বাধিষ্ঠান, সমস্ত চক্র, সমস্ত বায়ু যেগুলো ছড়িয়ে আছে দেহস্থ দেহের মধ্যে, সমস্ত বায়ুকে টেনে নিয়ে কুটস্থে আসে। কুটস্থর পরে আরেকটা মাধ্যম, সেই মাধ্যম দিয়ে যোগী যখন দেহত্যাগ করছেন তখন এই ব্রহ্মরন্ধ্র রন্ধ্র দিয়ে প্রাণবায়ুকে ত্যাগ করে। যোগী একমাত্র এখান থেকে প্রাণবায়ু ত্যাগ করবেন, বাকি যারা যোগী নন মানুষ, তারা নবদ্বার দিয়ে প্রাণবায়ু ত্যাগ অটোমোডে হয়, তাই একে নিধন বলা হয়। আমরা বলি মারা গেছে মানে কেউ মেরে দিয়েছে, মারা গেছে মানে কেউ মেরে দিয়েছে। হ্যাঁ, কোনো লোক না, কেউ না, কিন্তু একটা সিস্টেম তার এই নবদ্বার, আমাদের যে নবদ্বার, চক্ষুকর্ণ, নাসিকা, মুখ, গুহ্যদ্বার, যে কোনো একটা দ্বার থেকে আমাদের সিস্টেম টেনে হিঁচড়ে বার করে নেয় প্রাণটাকে, তখন আমরা বলি মারা গেছে। একে আধ্যাত্মিক ভাষায় নিধন বলে। এটা কে করেন? রুদ্র করেন। আর কে বাঁচিয়ে রাখে আমাদেরকে? শক্তি, মা স্বরূপ। আমরা মা বলি, কিন্তু অ্যাকচুয়ালি আধ্যাত্মিক ভাষায় শক্তি। আর নিধন কে করেন? শিব। তাহলে শিব আর শক্তির খেলাই তো আমাদের দেহে চলে। বারবার শ্বাস বাইরের দিকে যাচ্ছে, রুদ্র টেনে বার করছে করছেন, আর শক্তি রূপিণী কুণ্ডলিনী সাপ সে আবার টেনে ভেতরে নিচ্ছে, আবার বার করছে শিব। একে খণ্ড প্রলয় বলছে। জীব দেহে সবসময় খণ্ড প্রলয়। যেদিনকে জীব দেহে আর প্রাণটা বেরিয়ে গেল সেদিনকে মহাপ্রলয় হয়ে গেল, বা প্রলয় বলতে পারে, সরি মহাপ্রলয় না প্রলয়। তাহলে কি হচ্ছে? সত্যগুণ কোথায় থাকে? মূলাধার থেকে সত্যগুণের স্থান। এই জায়গাটা বুঝতে হবে। সত্যগুণ থাকে কর্ণে, বিশুদ্ধ জল। এবার ক্লিয়ার হলো জিনিসটা? লিখে নাও, নাহলে ওই জায়গাটা তুমি খুঁজে পাবে না, বইতে নেই। তো মূলাধার হইতে সত্যগুণের স্থান পর্যন্ত যেন ধনুকের মতো একটা টান থাকে মৃত্যুর সময় যখন স্মরণ করা হচ্ছে।
ইহাই প্রকৃত স্মরণ অবস্থা। এইরূপে মন প্রাণাদি স্থির করিয়া আত্মাতেই যুক্ত থাকিয়া প্রকৃত রূপ স্মরণ করিতে করিতে, প্রকৃত রূপ স্মরণ মানে কুটস্থ স্মরণ করিতে তিনি দেহত্যাগ করেন, তিনি স্থিতিপ্রাপ্তি রূপে পরমাত্মা ভাব প্রাপ্ত হন। অর্থাৎ তাহার বর্তমান চঞ্চল আত্মার গতি রহিত হওয়ায় বর্তমান আত্মা স্বীয় পরমাত্মায় লয় প্রাপ্ত হয়। এ কারণে তাহার চঞ্চল আত্মার গতায়াত রূপ জন্ম মৃত্যু আর থাকে না। উপরিউক্ত স্মরণের ক্ষমতা বিনা সাধনে হইবার নয়। নর্তকীয়রা যেমন নিজ শিরস্থিত কলসের ওপর মন রাখিয়া নাচিতে পারে, মুহূর্তের জন্য লক্ষ্য ভ্রষ্ট হয় না, সেইরূপ ভগবানের লক্ষ্য স্থির রাখিয়া অর্থাৎ আত্মাতেই যুক্ত থাকিয়া যে অবস্থায় সকল কর্ম করা যায়। কেমন? এটা প্র্যাকটিস করতে হবে, তাহলে কি হবে, তুমি একদিনকে আত্মাতে থেকে কুটস্থ থেকে সাংসারিক সকল কাজ করতে পারবে। সেই অবস্থাতেই প্রকৃত স্মরণরূপ ক্ষমতা হয়। যাহাদের সাধনরূপ অভ্যাস যোগ দ্বারা উক্ত ক্ষমতা জন্মে, তাহারা অন্তকালে প্রকৃত প্রস্তাবে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিয়া যান এবং দেহান্তে দেহান্তে ভগবানকে প্রাপ্ত হন, মানে প্রাণে অধিষ্ঠান করেন, অর্থাৎ আত্মভাব প্রাপ্তি রূপে তদ্ভাবাপন্ন। কেমন? ইহাতে আর সংশয় নাই, তুমি সন্দেহই করো না। যে যে ভাব স্মরণ করিতে করিতে লোকে দেহত্যাগ করে, হে কৌন্তেয়, সর্বদা সেই ভাবে ভাবনায় চিত্ত নিবিষ্ট থাকায় তাহারা সেই সেই ভাবই পায়। দেখো, খুব ভাইটাল একটা জায়গা। যাহারা যে চিন্তায় সর্বদা চিত্ত নিবিষ্ট থাকে, সে মৃত্যুকালে সেই চিন্তা করিতে করিতে দেহত্যাগ করে। এইবার ভেবে নাও যে আমরা সারাদিনে সবসময় কি চিন্তা করি। যদি হঠাৎ এখন আমার কাছে মৃত্যু আসে, তাহলে আমি সারাদিন কি চিন্তা করছি? আমি কি প্রাণকে চিন্তা করছি? ছেড়ে দাও। আমি কি শ্বাস প্রশ্বাসকে স্মরণে রাখছি? এইবার যে যেদিকে চিন্তা করছো, পরের জীবনে সেখান থেকে স্টার্ট করতে হবে। তুমি যদি এটা মনে করো আমি আমার সংসারকে কন্ট্রোল করতে পারলাম না, ওরা এরকম কেন করে, বা এটা কেন হয়, বা ওটা কেন হয়, এরপরের জীবন কি হবে আমার সংসারে? ওই সংসার ওই জায়গা থেকে শুরু করবো, সবাইকে ঠিক করতে থাকবো। কারণ আমি বাবা কিংবা মা, আমি বয়সের সবার থেকে বড়, আমি সবাইকে ঠিক করতে থাকবো। তোমার এটা ভুল, তোমার এটা করছো কেন, এটা কেন রাখছো কেন, সেটা সেখানে করছো কেন, কি বুঝতে পারতেছি?
কারণ সংসারকে, সংসার আমাকে বারবার বলছে যে তোমার কাজ নিয়ে তুমি থাকো, তোমাকে এত দেখতে হবে না। তো আমার মন কি তা মানে? সংসার আমার ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, তাদের মেয়ে হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, তবু কোথায় যেন আমার পূর্ব যে এত বছর সংসার করে এসেছি, সেই যে মনোভাব আঁকড়ে রাখা আর আমার কথা মতো সব চলবে, এটাই তো আমরা সবসময় ভাবি। সংসারকে শুধরাচ্ছি, কিন্তু শুধরাতে কাকে হবে? নিজেকে। এরা কবে মানুষ হবে, এরা কবে ঠিক মতো সংসার করবে? ঠিক আছে, সামনের জীবন তোমার তো শেষ, শ্বাসের পুঁজি, সামনের জীবন তুমি ভালো করে সংসার করবে। তাই যত বয়স বাড়ছে শ্বাসের দিকে ধ্যান দাও, ছোড় দো জগ জঞ্জাল। সে যেমন করছে, যেমন তারা পারছে, তাদের মতো সংসার করবে। তুমি তোমার ধাঁচে আর করতে যেও না, কারণ কেউ আর ছোট নেই, সবাই বড় হয়ে গেছে। আমি না থাকলেও এই জগৎ চলবে, আমার সংসার চলবে, আমি থাকলেও তো চলছে যেমন। তাহলে আমি সংসারে থাকলে আমার মিনিমাম যেটুকু কর্তব্য আছে সংসারের প্রতি সেটুকু করবো, কিন্তু শ্বাসে মন রেখে। আর এই মন কাউকে দেবো না, শুধু শ্বাসকে। তাহলে দেহত্যাগ করে যে যা যে চিন্তায় সর্বদা চিত্ত নিবিষ্ট থাকে, সে মৃত্যুকালে সেই চিন্তা করিতে করিতে দেহত্যাগ করে। কারণ অভ্যাস যা সেটাই। এবার তুমি যদি অভ্যাস রাখো সংসারে, তাহলে সামনের জীবন সংসারই পাবে। আর কেমন সংসার পাবে? ওরকমই কমপ্লেন ব্লেমের সংসার। আর যদি তুমি শ্বাসে মন উইথ সংসার করো, তাহলে সামনের জীবন ঠিকঠাক ফ্যামিলি পাবে, যাতে করে তুমি শ্বাসে মন রেখে আরো সুন্দর যাত্রা করতে পারো। আর যদি প্রাণকর্ম করে মুক্ত হয়ে যেতে পারো তো ওয়েল এন্ড গুড, আর কি বলার আছে। এবং যে যে ভাব স্মরণ করিতে করিতে দেহ ত্যাগ করে, সে দেহান্তে সেই সেই ভাবই পায়। দেহান্তে মানে দেহের পরেও। ভরত রাজাই ইহার উপমা স্বরূপ। তিনি বিষয় বিভব ছাড়িয়া বনে গিয়া এক মৃগ শিশুর মায়ায় আবদ্ধ হন এবং সর্বদা মৃগ শিশুর চিন্তাতেই তন্ময় হইয়া শেষে মৃত্যুকালেও তাহা তাহাকেই ভাবিতে ভাবিতে দেহত্যাগ করিয়াছিলেন। তাহলে আমরা দেহত্যাগ করি সন্তানকে ভাবতে ভাবতে, আমার সন্তান কি করে চলবে, আমি না থাকলে আমার সন্তানে কি হবে, তাই আমি পরের জীবনে কারো না কারো সন্তান হই।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি কমপ্লিট না করতে পারলে আবার কারো না কারো সন্তান হব, সেটা ঠিক, কিন্তু আমার ঊর্ধ্ব গতি থাকে। এই রূপে দেহত্যাগ হওয়ায় পরের জন্মে তিনি হরিণ যোনি প্রাপ্ত হন, ভরত হয়। অতএব অভ্যাস যোগ দ্বারা সর্বদা ভগবত চিন্তায় রত থাকা দরকার। অভ্যাস, দেখো, অভ্যাস যোগ দ্বারা সর্বদা ভগবত চিন্তায় থাকা দরকার। কেন? তাহলে তুমি সামনের জীবনে সুন্দরভাবে জীবনটা আবার স্টার্ট করতে শুরু করতে পারবে। অতএব সর্বদা আমায় স্মরণ করো এবং যুদ্ধ করো। দেখো, সর্বদা আমায় স্মরণ করো এবং যুদ্ধ করো। তার মানে কি সারা জীবন আমি যুদ্ধ করবো? কুরুক্ষেত্রের যুদ্ধ সারা জীবন চলবে? এই ভেতরের কথা বলা, সারা জীবন যেটা মানে ধর্মানুষ্ঠান করো। আমাতে মন এবং বুদ্ধি অর্পণ করিলে তুমি নিঃসন্দেহে আমাকেই পাইবে, অর্থাৎ তুমি আমি হইয়া যাইবে। আমি মানে প্রাণ। অতএব সর্বদা আমাকে সর্বদা স্মরণ করো। এই স্মরণের বিষয় শুনাইয়াছেন। সাধন সমরূপ যুদ্ধ করিয়া ধর্মযুদ্ধ রূপ আত্মকর্ম অনুষ্ঠান করো। মন ও বুদ্ধি আমাতে অর্পণ করিতে পারিলে প্রাণে, অর্থাৎ স্থির ব্রহ্মে মন ও বুদ্ধি এর লয় করিতে পারিলে তুমি আমাকে পাইয়া আমি হইয়া যাই। যেহেতু মনের লয় হইলে তৎসহিত অহং ভাব রহিত হইয়া আত্মভাব প্রাপ্ত হওয়া যায়, তুমি এই আত্মভাব প্রাপ্ত হওয়া রূপ আমাকে পাইলে আমি হইয়া যাইবে, ইহাতে সন্দেহ।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত নটা অবধি।
আটটা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।